আমরা কি করি? কাউকে অসুস্থ দেখলে, রোগাক্রান্ত দেখলে, ওই রোগে সবচাইতে কষ্ট পেয়ে যে মারা গেছে তার ঘটনা বলা শুরু করি। যাই রে ভাই, আপনার ক্যান্সার, আমার এক খালা ছিল ক্যান্সারের ফোর্থ স্টেজে চলে গেছিল, চোদ্দটা কেমন দেয়া লাগছে, এই এই যে ফিরিস্তি একেবারে ওনার দাফন কাফন পর্যন্ত। এখন বলেন, ওই লোক যা অসুস্থ ছিল এখন আর সুস্থ থাকবে? কথা বলেন, থাকবে? একটা দিব্যি সুস্থ মানুষকে যদি আপনি বলেন, ভাই আপনাকে দেখতে কেমন যেন একটু রোগা রোগা লাগতেছে, অসুস্থ নাকি, কি চেহারাটা কেমন শুকনা শুকনা, এরকম পাঁচজন বলার পর বিকেলে কাঁথা গায়ে দিয়ে শুয়ে ফেলবে বিছানায়, তোকে আপনি অসুস্থ এমনি বানাই ফেলছেন। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উনি বলতেন, লাবাস লাবাস আলাইক তাহুরুন ইনশাআল্লাহ, আরে সুস্থ হয়ে যাবে। এজন্য দেখতে গেলে আপনি উৎসাহিত করবেন, বলবেন আরে ভাই আপনার তো খুব সুস্থ লাগতেছে, কে বলছে আপনি অসুস্থ? অসুস্থতার কোনো ছোঁয়াই তো আপনার মধ্যে নাই। হ্যাঁ, you are looking very fine, চমৎকার লাগতেছে আপনার, কে বলছে তো ভালো হয়ে যাচ্ছে, এটা বললে উনি আশা পায়। আর আপনি যদি ওই রোগে সবচেয়ে কষ্ট পেয়ে যে মারা গেল, এই ঘটনা যদি ওনারা শোনান, উনি বাঁচবে বলেন? তাহলে আমরা মানুষকে উৎসাহিত করবো, অপটিমিস্টিক হবো, প্যাসিমিস্টিক হবো না।